সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও ময়মনসিংহ উত্তর জেলা মহিলা দলের পক্ষ থেকে এবং গৌরীপুর উপজেলা আহ্বায়ক কমিটির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে আমরা এই হলরুমে প্রায় এগারো বছর, প্রায় ষোলো বছর পরে এরকম একটি পরিবেশ পেয়েছি, যেখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা গৌরীপুরের যারা নতুন পথ প্রদর্শন করেন, নিয়ন্ত্রণ করেন, সেই ধরনের নেতৃবৃন্দ সহ মঞ্চে মঞ্চে এবং মঞ্চের সামনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমরা প্রায় ষোলো বছর পরে একত্রিত হতে পেরেছি। যাদের জন্য আমরা আজকে একত্রিত হতে পেরেছি তাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইরা, মাত্র উনিশশো ছত্রিশ সালে উনিশে জানুয়ারি এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্ম, আর উনিশশো একাশি সালের ত্রিশে মে উনি শহীদ হন। মাত্র পঁয়তাল্লিশ বছর পাঁচ মাস এগারো দিন, এগারো দিন মানে আমার বয়স পঁয়তাল্লিশ, এরকম একজন মানুষ এই পৃথিবীতে বাংলাদেশ নামক স্থানে জন্মগ্রহণ করেছিলেন, যার জন্ম সারা বহির্বিশ্বে আমাদেরকে পরিচিত এনে দিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে। এই ক্ষণজন্মা পুরুষ চার বছর ক্ষমতায় থেকে এই রাষ্ট্রকে সারা বহির্বিশ্বের দরবারে পরিচিত লাভ করেছিলেন। এই রাষ্ট্রের আপামর জনতার মধ্যমণি ছিলেন, যার চিন্তা চেতনায় ছিল দেশ উন্নয়ন, জাতিকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যাবে সেই দিক নির্দেশনা। উনি চেয়েছিলেন খাল খননের মাধ্যমে জাতিকে সমৃদ্ধ করার, এবং প্রতিটা বাড়িতে বাড়িতে উনি প্রথম বলেছিলেন যে একটি ঘর, একটি পরিবার স্বাবলম্বী হতে পারবে সে যদি তার উঠানের আশেপাশে সে যদি সবজি চাষ করে। এই ফর্মুলাই কিন্তু এই শেখ হাসিনা ওয়াজেদ এই চব্বিশ সালে কিন্তু আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নই বাস্তবায়নের লক্ষ্যে উনিও কিন্তু এই ফর্মুলা শুরু করেছিলেন। আপনারা দেখতে পাচ্ছিলেন যে আশেপাশে খালগুলো উনি খনন খনন করছেন এবং প্রত্যেকে বলছেন যে বাড়ির আশেপাশে তোমরা সবজি লাগাও। তা আমার নেতা সেই উনিশশো আশি সালের দিকে, উনআশি সালের দিকে, আটাত্তরের দিকে উনি এই চিন্তা চেতনাগুলো, ভাবনাগুলো করেছিলেন। সেই ক্ষণজন্মা পুরুষকে এই কিছু কুচক্রী সেনা সদস্য এবং আমি মনে করি ভারতীয় রয় এর সাথে জড়িত ছিল, যা যেভাবে বাংলাদেশকে উনি উন্নতের শীর্ষ প্রান্তে নিয়ে যাচ্ছিলেন, পার্শ্ববর্তী দেশ ভারত তা সহ্য করতে পারছিলেন না। উনি কিন্তু সার্ক সার্কের আবিষ্কারক। উনি উনি যেভাবে বাংলাদেশকে একের পর এক মানে সারা বহির্বিশ্বে যেভাবে উনি তুলে ধরেছেন, নিয়ে গিয়েছেন, যে মর্যাদা উনি পেয়েছেন, এটা কিন্তু আশেপাশের রাষ্ট্র অনেক হিংসাত্মক দৃষ্টিতে দেখেছিলেন।
সর্বদলীয়ভাবে আমার মনে হয় যে ওনার যে এই যে তিরিশে মে এসেছিল, শেখ হাসিনা ওয়াজেদকে উনি সতেরোই মে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়েছিল, আর একত্রিশ তিরিশে মে আমার নেতাকে এই দেশ ছেড়ে আমাদের শহীদ হইতে হলো। এটার মধ্যেও কিন্তু একটা রহস্যময় থেকে যায়। আমি মনে করি শেখ হাসিনা ওয়াজেদকেও যদি এই শহীদ জিয়ার মৃত্যুর জন্য দায়ী করে আসামিমুক্ত করা যায়, তাহলে মনে হয় আসল রহস্য বের হয়ে আসবে যে শহীদ জিয়ার মৃত্যুর পিছনে কারা কারা জড়িত ছিল। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমরা সামনে যে নির্বাচন আসছে আসছে তারেক রহমানের যে একত্রিশ দফা, সে একত্রিশ দফা নিয়ে আমরা যে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা দলমত নির্বিশেষে এবং এই দেশকে রক্ষার জন্য আমরা সবাই একত্রিত হয়ে উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে যে নমিনেশন পাবে এক্স ওয়াই জেড যেই হোক না কেন, আমাদের ধানের শীষের যে কাণ্ডারি হবে তাকে আমরা জয়যুক্ত করব এবং গৌরীপুরের আসনের সিটটি যেন আমরা দেশনায়ক তারেক রহমানের হাতে উপহার দিতে পারি সে আশীর্বাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, গৌরীপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।